দেখেন, গোটা দুনিয়ার মধ্যে বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন চলছে। এর মধ্যে একশো সত্তরটা দেশে নির্বাচন হয়, তার মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন হয়। পিআর এর হাজারো পদ্ধতি আছে। আসলে মূল ব্যাখ্যাটা কোন জায়গায়? সংসদ যারা সদস্য হবে তাদের কাজটা কি, এইটা নির্ধারণ করার আগ পর্যন্ত সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে। স্থানীয় সরকারের কাজটা কি, যেমন চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, মেয়র, মেম্বার, জেলা পরিষদের চেয়ারম্যান, এদের কাজটা কি? স্থানীয় পরিষদ এবং সংসদ, এই দুইটার মধ্যে পার্থক্য না বুঝলে পিআরে গিয়ে আপনার গ্যাঞ্জাম লাগবে। পিআরে গিয়ে কি লাগবে? ভেজাল লাগবে, গ্যাঞ্জাম লাগবে। আমরা মনে করি সংসদ সদস্যের মূল কাজ হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা, আর স্থানীয় সরকারের কাজ হলো উন্নয়ন করা। এই রাস্তা লাগবে, ঘাট লাগবে, পোল লাগবে, ব্রিজ লাগবে, এদের কাজ হলো স্থানীয় সরকার, চেয়ারম্যান, মেম্বার, উপজেলার চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র, কথাটা বুঝাতে পারিনি। এদের কাজ হলো স্থানীয় উন্নয়ন করা, আর এমপিদের কাজ হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা। কোন জায়গায় আইন প্রয়োগ হচ্ছে না, কোন জায়গায় আইনের অবস্থাটা কি, কোন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলার খেলাফ হচ্ছে, সেক্রেটারিদের কাছে, সচিবদের কাছে প্রেশার ক্রিয়েট করবে, তারা দেশ দেশটাকে সুন্দর আর সুস্থ রাখার চেষ্টা করবে। এর জন্য দরকারটা কি? যোগ্যতা সম্পন্ন কিছু মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ যারা সদস্য হবে তাদের মধ্যে যোগ্যতা থাকা চাই। কি থাকা চাই? যদি যোগ্যতাই না থাকে তাকে প্রেশার ক্রিয়েট করবে কিভাবে, যৌক্তিক তার কাছে আলোচনা করবে কিভাবে? এই জন্য আমরা মনে করি যে সংসদ সদস্যদের অনেক বেশি যোগ্যতার প্রয়োজন, জ্ঞানী হওয়ার প্রয়োজন। তারা আইন প্রণয়ন করবে, দেশকে কিভাবে ডেভেলপ করবে, অন্যান্য দেশের সাথে সম্পর্কটা কিভাবে রাখবে, কতটুকু রাখবে, কতটুকু বাদ দিবে, কথাটা বোঝাতে পারি। গোটা বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি হবে, অর্থনীতি বাজেট করবে, অর্থনীতি কোথা থেকে আসবে সে ব্যাপারে তারা চিন্তা ভাবনা করবে। এইটা হলো পার্লামেন্ট মেম্বারদের কাজ। এখন কি করবেন? যদি পিআরসি নির্বাচন হয় তাহলে আদর্শ ভিত্তিক নির্বাচন হবে, মার্কা ভিত্তিক নির্বাচন হবে, সংসদ যৌথ হবে, সব আদর্শের মানুষ সংসদে যাবে, সব আদর্শের মানুষ প্রত্যেক আদর্শের কথা বক্তব্য তুলে ধরতে পারবে, প্রত্যেক আদর্শের মানুষ তাদের বক্তব্য তুলে ধরতে পারবে। যেমন হিন্দুরা বলবে আমাদের এই সমস্যা, খ্রিস্টানরা বলবে আমাদের এই সমস্যা। এখন বলতে পারেন হুজুর তাহলে হিন্দু খ্রিস্টানদের তো সংখ্যা বেড়ে যাবে। এটা আপনার ভুল বলতেছেন, এটা ভুল মেসেজ। আর বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সংখ্যালঘুদের মধ্যে আবার হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। আমি কথাটা বুঝাতে পারিনি। যদিও ধরে নেন তাদের মধ্যে যদি ঐক্যবদ্ধ নির্বাচনও করে তাহলে তাদের সংখ্যা কতটা সিট আসবে?
বরং বর্তমান যে সংসদগুলো চলতেছিল তাতে কিন্তু সংখ্যালঘুদের সিট অনেক বেশি। কোন সংসদে আঠারো জন, বিশ জন, পঁচিশ জন, কিন্তু ওরা যদি সব ঐক্যবদ্ধ ভাবে খ্রিস্টান, বৌদ্ধ, নিগ্রো, পাহাড়ি সবাই মিলেও যদি নির্বাচন করে, তারপরে এতগুলি সিট কোনোদিন পাওয়া সম্ভব না। আমি কথাটা বুঝতে পারছি? কোনোদিন পাওয়া সম্ভব না। অথচ বর্তমান প্রচলিত নিয়মে কিন্তু তাদের সিট অনেক বেশি। যারা ভুল মেসেজ দিচ্ছেন, আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি এক হয়ে যায় তখন তাদের সিট থাকবে কত? বিরানব্বই পার্সেন্ট। ধরে নেন আজকে হোক কালকে হোক, যদি মুসলমান বা ধর্মের ভিত্তিতে কি হয়, নির্বাচন হয়, যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এক গ্রুপ আর মুসলিম ভিন্ন গ্রুপ, তাহলে মুসলমানদের ভোট পাবে কতজন আর ওদের ভোট পাবে কত? সাত বা আট পার্সেন্ট। সমস্যা কোথায়? তোমরা জিতছো, তোমরা বিরানব্বই পার্সেন্ট।